এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষ্য হল যে বেফাক ভুক্ত মাদ্রাসা, মাদ্রাসার যে মাকসাদ, কওমি মাদ্রাসার মাকসাদ হলো আমাদের মুরব্বিয়ান কেরামের ভাষায় দুইটা। এক নম্বর মাকসাদ এটা শিক্ষা প্রতিষ্ঠান তালিম, দুই নম্বর মাকসাদ তারবিয়াত। তবে আমি যে এক দুই বললাম, আমি কথাটাও সুস্পষ্টভাবে বলি, যেখানে বলার জন্য এক দুই বলতে হয়, আমরা গুরুত্বের বিবেচনায় দোনোটাই কি এক, মানে দোনোটাই সমান। তালিমের চাইতে তারবিয়াতের গুরুত্ব কম নয়, আবার তারবিয়াতের চাইতে তালিমের গুরুত্ব কম নয়, দুটোটা সমান গুরুত্বপূর্ণ। এই দুই মাকসাদই হইল কওমি মাদ্রাসার অন্যতম মাকসাদ। তো বেফাক প্রতিষ্ঠার অন্যতম মাকসাদ মুরব্বিয়ান কেরামের নিকটে ছিল এটা যে কওমি মাদ্রাসা যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় সেই উদ্দেশ্যে কওমি মাদ্রাসার মানকে আর এগিয়ে নেওয়া, তালিম তারবিয়াতের মানকে উন্নত থেকে উন্নততর করা। ভালোর কোনো সীমা পরিসীমা নেই, ভালোর উপরে আবার কি আছে? ভালো আছে। এই জন্য তালিম তারবিয়াতের মান উন্নত থেকে উন্নততর করার একটা প্রচেষ্টা নির্লসভাবে ঐক্যবদ্ধভাবে সারা দেশব্যাপী এগিয়ে নেওয়া, এটাই ছিল বেফাক প্রতিষ্ঠার অন্যতম আরেকটি মাকসাদ। আলহামদুলিল্লাহ, প্রথম মাকসাদ সারা দেশের কওমি মাদ্রাসাগুলোকে এক সূত্রে গাঁথা, এর মধ্য দিয়া সারা দেশের হকপন্থী ওলামায়ে কেরামের মধ্যে ঐক্য গড়ে ওঠা। কারণ কওমি মাদ্রাসার কওমি হক্কানি আলেম মানেই কোনো না কোনো কওমি মাদ্রাসার সাথে তার সম্পৃক্ততা। আলহামদুলিল্লাহ, এই ক্ষেত্রে আমাদের মুরব্বিয়ান কেরামগণ ইখলাস এবং লিল্লাহিয়াতের সাথে শূন্য থেকে শুরু করেছেন। আলহামদুলিল্লাহ, আজকে এই কথা খুব ইসের সাথে জোর গলায় বলা যায় যে আমাদের মুরব্বীদের ইখলাসপূর্ণ মেহনতের কারণে আজকে এই লক্ষ্যে আল্লাহ তাআলা অনেকাংশে আমাদেরকে সফলতা দান করেছেন। কিছু মাদ্রাসা একেবারে বেফাকের ব্যানারে ঐক্যবদ্ধ হওয়া থেকে বাহিরে ছিলেন। আলহামদুলিল্লাহ, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার উদ্যোগেই আরেকটা আরেকটু বৃহত্তর পরিসর তৈরি করা হয়েছে, যেখানে ওই বাহিরের মাদ্রাসাগুলো যতটুকু বাইরে ছিল সেইগুলো বেফাকের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আরেকটা পরিসর বেফাকের মাধ্যমেই তৈরি হয়েছে। সেটা হলো আল হাইয়াতুল উলিয়া লিল জামিআত কওমিয়া বাংলাদেশ। এটা বেফাকের বাইরে আরো পাঁচটি বোর্ড, এই বেফাক ছয় বোর্ডের সমন্বিত ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম।